আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? শুধু একটু দোয়া করবেন এবং শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। আমি শুধু আপনাদেরকে কাছে যে আমি যেগুলো দেব, আপনারা কল্পনাও করতে পারবেন না যে আব্দুল মতিন ভাই এগুলো কী দিচ্ছে। আমার ওস্তাদ নিম্ন তো অনেক, সেটা বলা যাবে না। সারা বাংলাদেশে আমার ওস্তাদ নিম্ন 21 জন রয়েছেন। তার কাছ থেকে আমি এই বিদ্যাগুলো শিখেছি, এই বিদ্যাগুলো প্রয়োগ করি আপনাদের মাঝে। তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। আজকে আমি যে জিনিসটা দেখাবো, এটা কি কাজ করে এবং কি উপকারিতা, আমার পাশে সামনে দেখেন। আপনারা যেখান থেকে আছেন একটু কমেন্ট করবেন এবং ভালো মন্দ জানাবেন। যাই হোক বন্ধুরা, এই দেখেন, এটা হচ্ছে কলা গাছ। এই কলা গাছের নাম হচ্ছে বিচি কলা গাছ। মনে করেন যে মোটা মোটা কলা, ভিতরে বিচি হয়, আমরা বলি আইটে কলা, আবার অনেকে বলে বিচি কলা। যাই হোক বন্ধুরা, ভালো করে দেখান তো, এটা জিনিসটা আপনাকে দেখাবো, না দেখালে বুঝতে পারবেন না। এই দেখেন কলা গাছে আমি এটা লাগাই দিছি। এই দেখেন কি লাগাইছি, বাঁশ লাগাইয়া আপনারা এইরকম ঢুকাই দিবেন একটু ছাদ করে। আল্লাহর কুদরতি রহমতে দেখবেন যে এখানে আস্তে আস্তে পানি পড়া শুরু হয়ে যাবে। এক ফোঁটা দু ফোঁটা করে আস্তে আস্তে পানি এখানে ভরে যাবে। প্রথমে সেট করে নিতে হবে, সেট করে নিলে পানি আসতে থাকবে। আপনারা 10 ইঞ্চি উপরে সেট করবেন, তাহলে দেখবেন যে পানি আস্তে আস্তে আসতেছে। তো বন্ধুরা, এভাবে যদি রাতের বেলা রাখেন, সামান্য টেরা করে একটা বাঁশের চোঙা তৈরি করে, তাহলে এরকম সারা রাতে পানি পড়বে। ইচ্ছা পারলে আপনারা প্রতিদিন এরকম একটি গ্লাস দিয়ে এক গ্লাস পানি, কিন্তু এটা আপনারা দিনের বেলা করা ভালো হবে, কারণ সকালে ঘুম থেকে উঠে যদি করেন তাও ভালো হবে। এটা একটু সুন্দর করে ব্যান্ডেজ করে রাখিয়ে দিবেন, কোনো জীবাণু ঢুকতে যেন না পারে বা কোনো বিষাক্ত পোকামাকড় যেন না ইয়ে করে, সেই হিসাবে আপনাকে এটা সংগ্রহ করা খুব কঠিন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এটা কী জন্য খাবেন, আমি কয়েকটি, এটা অনেক আগে আরও অনেক রুগীকে আমি দিয়েছি, ভালো রেজাল্ট। এটা কষ্ট করে তৈরি করতে হয়, এই জন্য আমি তৈরি করি না। তা এটা হচ্ছে এমন একটি জিনিস, এমন একটি ভেষজ কলা গাছ। কলা গাছের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। কলা পাতা, কলা গাছটা পুরোটা হচ্ছে একটা সোনার টুকরা গাছ। যে এই গাছের যে কত ওষুধি গুণাগুণ রয়েছে, যারা কবরেজি করেন তারাই অবশ্য জানেন যে এর মধ্যে কত গুণাগুণ রয়েছে। তো যাই হোক, আপনারা যদি পারেন এটার যে পানিটা বাইর হবে, এই পানিটা 100 মিলিগ্রাম বা এক গ্লাস পানি প্রতিদিন যদি সকালে খেতে পারেন, যে ভাই বলেন আমার টাইম কম, শক্তি কম, পুরুষের শক্তি কমে গেছে, এটাতে আরও মধু মিক্স করে খাইতে পারলে সে বাঘের বাচ্চা। আপনার জিনিস শক্ত হবে এবং জিনিসটা টাইট হবে এবং টাইম বৃদ্ধি হবে। আপনার যত প্রকার ক্ষয়রোগ মেহ আছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এটা ঘন পেশাবের কাজ করে, এটা ইনফেকশন ভালো করে। এই পানিটা আপনার আইবিএস এবং ঘন ঘন পেশাব দুটা ভালো করে, এবং যাদের ডায়াবেটিস রোগ হয়েছে তারাও এটা খাইতে পারেন। এটা এত সুন্দর একটা কাজ করে, দেহকে সুন্দর করে শক্তিশালী করে, মজবুত করে। আমি চাই প্রতিটা মানুষ এই জিনিসটা খাবেন, যদি সংগ্রহ করে খেতে পারেন আল্লাহর রহমতে এই পানিটা একটা হালকা একটু ডাবের পানির মতো হবে, কষ্ট হালকা কষ্ট লাগবে, আপনারা খাবেন, আল্লাহর রহমত আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। এই পানিটা সংগ্রহ করা খুব কঠিন, খুব স্লোভাবে আসে, এক ফোঁটা দু ফোঁটা করে আসে। যদি রাত্রে রেখে দেন আর দেখা যাচ্ছে এক গ্লাস পানি সারা রাত হয়ে যাবে, এক ফোঁটা দু ফোঁটা করে আসে। তো প্রথম অবস্থায় বেশি করে আসবে, আস্তে আস্তে কমে আসবে, আস্তে আস্তে এক ফোঁটা দু ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে সেকেন্ডে বা 2 সেকেন্ডে 3 সেকেন্ডে এক ফোঁটা করে পানি আসবে, খুব স্লো আসবে। তো বন্ধুরা আপনারা সংগ্রহ করে যদি আপনারা খেতে পারেন, আপনার যে রোগগুলো আছে সে রোগগুলো সেরে যাবে, পুরুষের একটা মদ্দামে শক্তি ফিরে নিয়ে আসবে, টাইমটা বৃদ্ধি করবে, আল্লাহর রহমত আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা যদি খেতে চান এরকম পানি, একদম কলা গাছের মতো সেন্ট এবং খেতেও খুব স্বাদ, আমি অনেকবার খেয়েছি, খুব ভালো লাগে। আপনারা অবশ্যই খাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। আপনার পেটের সমস্যা, আপনার যৌন সমস্যা এবং দুর্বলতা দ্রুত দূর হয়ে যাবে যদি আপনারা একটা মাস খেতে পারেন, আল্লাহর রহমত সেরে যাবে। যাক, ভালো থাকবেন, দোয়া করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।